বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকের উপস্থাপন পর্ব হচ্ছে বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরোর। আমরা আজকে গত ক্লাসে আমরা দুই ধারা পড়েছিলাম, সঙ্গে আজকে আমরা দেখব চার ধারা। বাল্যবিবাহ আইনের চার ধারা আমরা দেখব। চার ধারা চার ধারা কি বলা হচ্ছে? বাল্যবিবাহ বন্ধে কতিপয় সরকারি কর্মকর্তার ক্ষমতা। বাল্যবিবাহ বন্ধে কতিপয় সরকারি কর্মচারী বা কর্মকর্তা ক্ষমতা। তাহলে আমরা খেয়াল করি, এখানে দেখা যাচ্ছে যে এ আইনে বলা রয়েছে উপজেলা নির্বাহী কর্মকর্তা, নির্বাহী ম্যাজিস্ট্রেট, উপজেলা মহিলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা সমাজসেবা, উপজেলা প্রাথমিক বা মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা, থানার অফিসার ইনচার্জ অথবা থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা বা স্থানীয় সরকারি প্রতিনিধি। এই যে যাদের কথা এখানে বলা রয়েছে, স্থানীয় অর্থাৎ কতিপয় সরকারি কর্মকর্তারা যেখানে এখানে রয়েছেন, এই অর্থাৎ বাল্যবিবাহ বন্ধের যদি কোনোভাবে কোনো ব্যক্তির মৌখিক বা কোনো লিখিত উপদেশ সংবাদ পান বা অন্য কোনো মাধ্যমে যদি কোনো সংবাদ আসে, তাহলে কি করবেন? তিনি বাল্যবিবাহ বন্ধ করবেন। আর যদি বাল্যবিবাহ বন্ধ না হয় তাহলে কি করবেন? প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থা গ্রহণ করবেন। তাহলে আমরা বাল্যবিবাহ চার ধারা দেখলাম। বাল্যবিবাহ বন্ধে সরকারি কর্মকর্তা কর্মকর্তাদের ক্ষমতা, কি কি ক্ষমতা রয়েছে, যে কর্ম কর্মকর্তারা কারা কারা, এটা এমসিকিউ পরীক্ষা আসতে পারে যে নিম্নবর্ণিত এই বাল্যবিবাহ বন্ধ কে কি ক্ষমতা প্রয়োগ করতে পারেন। তাহলে আমরা দেখলাম উপজেলা নির্বাহী কর্মকর্তা, নির্বাহী ম্যাজিস্ট্রেট এবং উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা, উপজেলা সমাজসেবা কর্মকর্তা, উপজেলা প্রাথমিক ও মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা আর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা বা অফিসার ইনচার্জ, স্থানীয় সরকারের প্রতিনিধি। অর্থাৎ স্থানীয় সরকারের প্রতিনিধি অর্থাৎ এদের নিকট যদি কোনোভাবেই লিখিত বা বা কোনো মৌখিকভাবে কোনো সংবাদ দেওয়া হয় যায়, তাহলে কি করবেন? তিনি বাল্যবিবাহ বন্ধ করবেন। আর যদি তিনি যদি বাল্যবিবাহ বন্ধ না করেন তাহলে কি করবেন? আইনগত অর্থাৎ প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করবেন। তাহলে এই বাল্যবিবাহ নিরোধ আইন দুই হাজার সতেরো চার ধারা বলা হচ্ছে বাল্যবিবাহ বন্ধে কতিপয় সরকারি কর্মকর্তাদের ক্ষমতা। তাহলে আজকের আলোচনা এই পর্যন্তই। প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।